আমাদের কিছু করা যাবে না। সেটা হলো যে মেইনলি আমাদের কাজ হবে যেখানে ভোট গণনা হবে তার বাইরে আমরা অবস্থান করবো। এখানে থেকে আমরা শুধুমাত্র নিয়মের মানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যেটা করণীয় ওইটি আমরা করবো। কারোর সাথে খারাপ বিহেভ করা যাবে না, যাতে করে ভদ্র ভাষা তাকে বলবো যে আপনি পরিচয় দেন বা পরিচয় ছাড়া কাউকে ভিতরে ঢোকানো নিষেধ, ওইটা আপনারা সবসময় মেনটেন করবেন। জাস্ট এর বাইরে কিছু করা যাবে না, ঠিক আছে?
তো প্রিয় ক্যাডেট বৃন্দ, আমরা এখানে সকলে কেন এসেছি তোমরা সকলেই জানো যে ত্রয়োদশ সংসদ জাতীয় সংসদ নির্বাচনে আমরা এখানে জেলা প্রশাসক মহোদয়ের পোস্টাল ভোট যে গণনা করা হবে সেখানে আমরা এসেছি। তো জাতির যে কোনো ক্রান্তি লগ্নে আমরা বিএনসিসি সবসময় সজাগ এবং আমরা দায়িত্বে নিয়োজিত থাকি, তাই তো? তারই ধারাবাহিকতা মূলত আজকে আমরা এখানে আসলাম। তো যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ইতিমধ্যে আমি ব্রিফ করেছি, সেভাবে তোমরা দায়িত্ব পালন করবে। কোনো অবস্থাতেই যেন কোনো দায়িত্বের ব্যাঘাত না ঘটে এবং কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এগুলো তোমরা সকলে সজাগ দৃষ্টি থাকবে, ঠিক আছে?